আসসালামু আলাইকুম। I'm Human অ্যাপটিতে যারা পার্টিসিপেট করেছিলেন তাদের হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভনেস চেক নামের একটা অপশন আছে এবং এটাতে কিন্তু গেলে হচ্ছে ভেরিফিকেশন কোড চাচ্ছে। তো এই প্রসেসটা করে দেখাবো, কারণ হচ্ছে আমাদের কিন্তু এটা একদমই ফাইনাল স্টেপে আছে, যে কোনো সময় Airdrop ঘোষণা করতে পারে। তো আমাদের প্রত্যেকটা টাস্ক মূলত কমপ্লিট করা উচিত এবং ঠিকঠাক মতো কমপ্লিট করলেই শুধুমাত্র আপনি Airdrop পাবেন। তো কীভাবে কমপ্লিট করুন সেটা আমি দেখাই দিই। ফার্স্টে হচ্ছে আপনারা তাদের অ্যাপটাকে এখানে আপডেট করে নেবেন। আমি অ্যাপ লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই যে এই লিঙ্কটার মাধ্যমে মূলত হচ্ছে download download A P K, Android A P K, এটাতে ক্লিক দিলে আপনারা হচ্ছে এখানে ডাউনলোড করে নেবেন। করার পর এখানে ডাউনলোড অপশন থেকে আপনারা হচ্ছে এই দেখেন ডাউনলোড অপশন থেকে আপনাদের অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আগের অ্যাপটা কিন্তু পুরাতন যে ভার্সনের অ্যাপটা সেটা কিন্তু কাটবেন না, ঠিক আছে? আপনারা হচ্ছে ডাউনলোড থেকে হচ্ছে এই অ্যাপটা ইনস্টল মানে ডাউনলোড করে নতুন করে হচ্ছে আপনারা জাস্ট ইনস্টলে ক্লিক দিলে হয়ে যাবে, মানে আগেরটা না কেটে আপনারা হচ্ছে আপডেট দিবেন জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিয়ে। তো জাস্ট প্রথম কাজটা হচ্ছে এটা। তারপর হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরেকটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। তারপর দেখতে পাবেন যে এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। তো আমি কিন্তু আপনাদের কিছুদিন পূর্বে একটা ইন্টারঅ্যাক্টের ওয়েবসাইট শেয়ার করেছিলাম যে আপনারা হচ্ছে যারা যারা হচ্ছে মিসেস ব্রাউজারে মানে হচ্ছে আপনার I am human অ্যাপে কাজ করছিলেন তারা কিন্তু এনএফটি হচ্ছে এখানে মিন করার কথা বলছিলাম এবং অনেকেই এনএফটিটা মিন করছেন এবং এখানে কিন্তু একটা পাঁচটা টাস্ক ছিল সেটা কিন্তু কমপ্লিট করেছেন মিসেস ব্রাউজারে। তো আশা করি আপনারা সবাই এটা করেছেন, না করলে কিন্তু আপনারা Airdrop-এর জন্য এলিজিবল হবেন কি না এটা খুব কম সম্ভাবনা যে Airdrop-এর জন্য এলিজিবল না হওয়ার। তো প্রত্যেকটা Airdrop-এ মূলত কাজ করতে হলে আপডেট রাখা লাগবে, আপডেট ছাড়া কিন্তু আপনারা কখনোই পেমেন্ট পাবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এ টু জেড সব আপডেটগুলো দেওয়া হয়। তো আসার পর হচ্ছে আপনারা হচ্ছে এখানে হচ্ছে জাস্ট মেটামাস্কটা লগ ইন করবেন। এ দেখতে পাচ্ছেন মেটামাস্কের মধ্যে ঢুকে জাস্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে connect your wallet to join এখানে ক্লিক দিবেন। তো জাস্ট এখানে ক্লিক দিলে আপনাদের মেটামাস্ক এখানে সিলেক্ট করতে বলবে। তো মেটামাস্ক সিলেক্ট করলে দেন হচ্ছে আমাদেরকে এখানে অ্যাপ্রুভ করতে বলবে। তো এটা হচ্ছে যদি আপনাদের এখানে এই অপশনটাতে যদি কানেকশন ফেল আসে বা ঘুরতে থাকে মেটামাস্কটা, তাহলে হচ্ছে আপনার থ্রি ডট লাইনে করে নেবেন এবং কয়েকবার ট্রাই করলে এটা হয়ে যাবে। দেন কানেক্ট ক্লিক দিবেন। কানেক্ট ক্লিক দিলে কিন্তু আপনাদের মেটামাস্কের সাথে আপনাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন যে ভেরিফাই your human liveness, এখানে আপনার ক্লিক দিবেন। তো এখান থেকে ক্লিক দেওয়ার পর আমাদের আবার হচ্ছে মেটামাস্ক থেকে একটা অ্যাপ্রুভ দিতে বলবে। তো আমরা জাস্ট হচ্ছে কন্টিনিউ দিব। দেওয়ার পর আমাদের হচ্ছে একটা কোড দিবে, এই কোডটা দিয়ে আমরা হচ্ছে ভেরিফাইটা এখানে করে নিব। জাস্ট একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের একটা কোড দিছে, কিন্তু এই কোডটা কিন্তু আমাদের দিয়ে ভেরিফাই করতে হবে। তো এক একজনের একটা এক একটা কোড দিবে, আপনারা অবশ্যই কিন্তু সেই কোডটা আলাদা আলাদা দিবে। জাস্ট হচ্ছে এখান থেকে কপি করবেন। কপি করার পর I'm Human অ্যাপে চলে যাবেন এবং এখান থেকে হচ্ছে আমাদেরকে লাইভনেস চেকটা ভেরিফাই করতে হবে। এটা কিন্তু মাস্ট করতেই হবে, না করলে কিন্তু Airdrop পাবেন না। তো আমি ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে লগ ইন করবো। করার পর হচ্ছে আমি লাইভনেস চেকটা এখানে করে নিব।
দেখেন আমাদের এরকম আসছে। আসার পর হচ্ছে প্রুফের মধ্যে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে লাইভনেস চেক ভেরিফাইতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের যে এই যে এই কোডটা যেটা দিছে এটা এখানে পেস্ট করে জাস্ট নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন যে আপনার স্টার ভেরিফিকেশন আসবে। তো এখানে হচ্ছে আপনার ফেস ভেরিফাই চাইতে পারে। তো আমি ফেস ভেরিফাইটা মূলত কীভাবে করে সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু ফেস ভেরিফাই চাচ্ছে। তো স্টার্ট ফেস স্ক্যান, তো আপনাদের যাদের অ্যাকাউন্ট বা যাদের ফেস দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই ফেসটা দিয়ে জাস্ট হচ্ছে আপনাদের ঠিকঠাক মতো ভেরিফাই করতে হবে। ডানে বায়ে তাকাতে বলবে, উপরে নিচে তাকাতে বলবে, দেন ক্যামেরাটা আপনাকে একদম এক জায়গাতে স্ট্রিট করে আপনার একটা চিহ্ন আসবে, দেন ওইটাতে ভেরিফাই করুন। আগের বার যেরকম করছেন ওইভাবেই সেমভাবে করতে হবে। আশা করি এটা পারবেন। তো আমি আমার ফেস ভেরিফাইটা করে ফেলছি, একদমই ইজি আর কি বলা যায়। ডাইনে বাঁয়ে তাকাতে বল। লাস্ট স্টেপটার মধ্যে বলে যে গ্রিন স্ক্রিনটাকে আপনাকে কিপ করতে তিন থেকে চার সেকেন্ড গ্রিন স্ক্রিন। তো আপনার পুরোটা রেড স্ক্রিন থাকে, তো আপনার গ্রিন স্ক্রিন যখন আসবে আপনারা পাঁচ সেকেন্ড ধরে রাখবেন আপনার ফেসের সামনে, তাহলে এখানে ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের কাজ শেষ। তো দেখেন আমাদের কিন্তু লাইভ জিনিসটা একটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে কিন্তু এই টাস্কটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন এটা তো এখন যদি আমরা হচ্ছে এই কোডটা দিই তাহলে কিন্তু আর এখানে নিচ্ছে না, কারণ আমরা অলরেডি এটা করে ফেলেছি। তো এইভাবে মূলত এই টাস্কটা কমপ্লিট করতে হয় এবং পরবর্তী আপডেটটা আমি অবশ্যই জানাই দিব। তো ব্যাক দিব, আমাদের কিন্তু আরও কিছু কাজ আছে, জাস্ট ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আপনি জাস্ট একটা মিনিট এখানে হচ্ছে আবার এপ্রুভ চাইবে। তো এটা খুবই ভালো একটা Airdrop বলা যায়, মানে আপনার নিজের ফেস টেস অনেক কিছু আসলে এখানে ইয়ে করতে হয়, মানে কেউ চাইলে দুইটা অ্যাকাউন্ট করতে পারবে না। তো অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এখানে মেটামাস্কটা অ্যাপ্রুভ দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এখানে সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে। এখন হচ্ছে বোর্ড দিতে বলছে। তো আপনারা বলতেছে যে আপনি সোশ্যাল মিডিয়াতে কেমন ধরনের ইয়া পছন্দ করেন, তো আপনি প্রফেশনাল ডিসকাশন এটা ক্লিক দিবেন। প্রফেশনাল ডিসকাশনে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে মানে বোর্ড দিবেন আর কি এখানে। তারপর হচ্ছে এখানেও সেমভাবে আপনারা হচ্ছে ডেলি কন্টেন্ট স্ট্রাকচার লোক জাস্ট আপনি ফুল এইটাতে দিবেন, এইটাতেও বোর্ড দিবেন, দেওয়ার পর সেমভাবে নিচেরটাতেও দিবেন। জাস্ট হচ্ছে আপনি নিচেরটা আপনার মন মতো দিবেন আর কি। জাস্ট একটা বোর্ড দিলেই হলো, মানে আপনি যেটাতে মন চায় আপনি বোর্ড দিবেন। তো তিনটা বোর্ড দিয়ে আপনার কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু আর মাত্র তিন দিন বাকি আছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য। তো আমাদের সব কিছু কিন্তু ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে গেছে। তো অবশ্যই হচ্ছে আপনি আগের যে টাস্কটা ইন্টারাক্টের যে ওয়েবসাইটের মাধ্যমে যে টাস্কগুলো করেছিলেন মেটামাস্ক দিয়ে, সেই সেম মেটামাস্ক দিয়ে মূলত করতে হবে। তো আমরা আশা করি সবাই আপনার মিসেস ব্রাউজার দিয়ে কাজ করছেন। তো মিসেস ব্রাউজারের মধ্যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের কিন্তু সব টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের কিন্তু এই লাইভনেস চেকটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এবং খুব শীঘ্রই Airdrop দিবে, যখন Airdrop দিবে আমি এটার বাকি আপডেটটা অবশ্যই আপনাদের জানাই দিব। ধন্যবাদ সবাইকে।